আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। বরাবরের মতো আজকেও চলে আসলাম অস্ট্রেলিয়ার নতুন visa আপডেট নিয়ে। আপনারা যারা অস্ট্রেলিয়ান অভিবাসন প্রত্যাশী রয়েছেন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। রিসেন্টলি আপনারা সবাই অবগত আছেন যে বাংলাদেশ এবং অস্ট্রেলিয়ার বন্ধুত্বপূর্ণ সম্পর্কের 50 বছর পূর্ণ হয়েছে এবং এই 50 বছর পূর্ণ উপলক্ষে australia এবং বাংলাদেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক দৃঢ় করার লক্ষ্যে বাংলাদেশি প্রচুর পরিমাণ ওয়ার্কার্স australia নিয়ে যাওয়ার লক্ষ্যে অস্ট্রেলিয়ান গভর্নমেন্ট বাংলাদেশ গভর্নমেন্টের সাথে একটি চুক্তি বা ডিট করেন। তারই ধারাবাহিকতায় আমরা দেখতে পাচ্ছি অস্ট্রেলিয়ায় প্রচুর পরিমাণে কর্মী সংকট দেখা দিয়েছে এই মুহূর্তে এবং বিষয়টা এতই জটিল যে অস্ট্রেলিয়ান গভর্নমেন্ট সারা পৃথিবী থেকে প্রায় 12 লক্ষ কর্মী হায়ার করবে, যেটা নতুন একটি প্রকল্প উত্থাপনের মাধ্যমে, যেখানে বাংলাদেশিদের জন্য রয়েছে অপার সম্ভাবনা ও সুযোগ। কেননা বাংলাদেশের 16 নম্বর সবচেয়ে লার্জেস্ট রেমিটেন্স সোর্স ডেস্টিনেশন হচ্ছে australia, অর্থাৎ আমাদের বাংলাদেশের 16তম সব থেকে বেশি বৈদেশিক মুদ্রা আসে australia থেকে, যে কারণে australia এবং বাংলাদেশের এই 50 বছরের বন্ধুত্বপূর্ণ সম্পর্ককে আরো সুদৃঢ় করার লক্ষ্যে বাংলাদেশ থেকে প্রচুর পরিমাণে কর্মী হায়ার করবে অস্ট্রেলিয়ান গভর্নমেন্ট। এবং আমরা যদি অস্ট্রেলিয়ান ওয়ার্ক পারমিট ভিসাগুলোর যে টাইপসগুলো রয়েছে সেদিকে লক্ষ্য করি, এখানে প্রায় 21 visa ক্যাটাগরি রয়েছে যেখানে বাংলাদেশিরা চাইলে যেতে পারেন। কিন্তু এদের মধ্যে অস্ট্রেলিয়াতে কাজ করে ইনকাম করার জন্য সব থেকে বেস্ট, সব থেকে ভালো এবং সব থেকে ইজি ওয়েতে সহজে visa প্রসেসিং করা যায় বাংলাদেশিদের জন্য, যেটাকে আমরা সাবক্লাস 482 নামে চিনি অথবা টেম্পোরারি স্কিল শর্টেজ visa নামে চিনি। এবং এই visa কস্ট হচ্ছে খুবই সীমিত, অস্ট্রেলিয়ান $3000 মধ্যেই আপনি এই visa প্রসেসিং কমপ্লিট করতে পারবেন। এবং এই ভিসাটিতে আপনাদেরকে মূলত 4 বছর মেয়াদি টেম্পোরারি রেসিডেন্সিয়াল পারমিট দেওয়া হয়, যেখানে থেকে আপনারা কাজ করতে পারবেন। মাত্র 10 দিনে এই ভিসাটি লেগে চলে আসে। আপনারা 100% লিগ্যাল ওয়েতে australia মুভ করতে পারবেন, যার জন্য আপনাদের কোনো দালাল বা এজেন্সির দ্বারস্থ হতে হবে না। ছোট্ট একটি মেসেজ এখানে, আমার এই ভিডিও দেখার মাধ্যমে খুব সহজে visa পাওয়ার লোভে কোনো দালাল বা এজেন্সির কাছে যাবেন না, তারা কখনোই আপনাকে এই ধরনের visa এনে দিতে পারবে না। আপনার যোগ্যতা, আপনার দক্ষতার বলে আপনি এই visa পেয়ে যাবেন। australia সহ বিশ্বের উন্নত কান্ট্রিতে যারা স্টুডেন্ট visa, work permit visa এবং ট্যুরিস্ট ভিসায় যেতে ইচ্ছুক, আমার ইউটিউব চ্যানেলটি শুধুমাত্র তাদের জন্য, তাই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি লাইক করবেন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ। আরও ইনফরমেশনের জন্য আমার ইউটিউব ব্যানারে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে আমাকে নক দিতে পারেন। আর অনেকেই নক দিয়ে থাকেন, আমি সময় মতো রেসপন্স করতে পারি না, এজন্য আন্তরিকভাবে দুঃখিত। আপনারা নক দিয়ে রাখুন, আমার ফ্রি টাইমে আমি আপনাদের সাথে যোগাযোগ করবো ইনশাআল্লাহ। এই ভিসাতে আপনার কাজের দক্ষতার ভিত্তিতে বেতন 70,000 অস্ট্রেলিয়ান ডলার বা তারও বেশি হতে পারে, যা বাংলা টাকায় কনভার্ট করলে দাঁড়ায় 50 লক্ষ টাকার মতো। ইয়ারলি 50 লক্ষ টাকা বেতন আপনি পেয়ে যাবেন। এবং এই দেশের ট্যাক্স সিস্টেম খুবই ফ্রেন্ডলি, যার কারণে আপনারা australia খুব সহজেই সার্ভাইভ করতে পারবেন। এখন আপনাদের সাথে আলোচনা করব কিভাবে কোনো দালালের দ্বারস্থ না হয়ে এই ভিসাটি পেতে পারেন বা পাবেন। তো এই ভিসাটি পাওয়ার জন্য সবচেয়ে মুখ্য বিষয় হচ্ছে, মোস্ট ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে একটি স্পন্সর।
অর্থাৎ কোনো অস্ট্রেলিয়ান কোম্পানি কর্তৃক স্পন্সরকৃত অফার লেটার আপনার প্রয়োজন হবে। সেটার থ্রুতেই এই সাবক্লাস 482 ভিসার জন্য অ্যাপ্লিকেশন করবেন। দেন অস্ট্রেলিয়ান কোম্পানির ওনারের থ্রুতে যে অফার লেটারটি আপনাকে প্রোভাইড করা হবে, সেই অফার লেটারটি যখন এম্বাসি দেখবে, উইদিন 10 ডেজের মধ্যে আপনাকে visa দিয়ে দিবে। দেন আপনি বাংলাদেশ থেকে অথবা বিশ্বের যে কোনো কান্ট্রি থেকেই australia মুভ করতে পারবেন। তো আমি মনে করি এটি বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান এবং এই দুই দেশের প্রবাসীদের জন্য একটি বড় সুযোগ হতে চলেছে। তো চলুন এই প্র্যাকটিক্যাল প্রসেসিংটাই আমি আপনাদেরকে দেখিয়ে দিই কিভাবে আপনার কোয়ালিফিকেশন অনুযায়ী ওই সকল কোম্পানিগুলো খুঁজে বের করবেন যারা কিনা australia থেকে স্পন্সর করে। আপনি যদি একজন ফার্ম ওয়ার্কার হয়ে থাকেন, আপনি যদি একজন কনস্ট্রাকশন ওয়ার্কার হয়ে থাকেন, আপনি যদি একজন ওয়্যার হাউস ওয়ার্কার হয়ে থাকেন, কিংবা আপনার কোনো কোয়ালিফিকেশন যদি অস্ট্রেলিয়ার যে অকুপেশন লিস্ট আছে এই অকুপেশন লিস্টে আপনার কোয়ালিফিকেশন থেকে থাকে, যেটা Australian shortage occupation list, shortage occupation লিস্টের লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা দেখে নেবেন। সো ফার্স্ট অফ অল দেখা যাচ্ছে আমাদের বাংলাদেশি বেশিরভাগ মানুষের এগ্রিকালচারাল সেগমেন্টে এবং কনস্ট্রাকশন সেগমেন্টে এই দুইটা সেক্টরে অনেক বেশি পরিমাণে যোগ্যতা বা দক্ষতা আপনাদের থাকে। That's why আমি আজকের ভিডিওতে আপনাদেরকে ওই দুই সেক্টরের থেকেই ওই কোম্পানিগুলো খুঁজে বের করবেন যারা কিনা স্পন্সরশিপ প্রদান করে থাকে, যারা কিনা visa বা অফার লেটার প্রোভাইড করতেছে, স্পন্সর করতেছে এই দুই সেক্টর থেকে, এবং কিভাবে ওই সকল কোম্পানিগুলোতে অ্যাপ্লিকেশন করবেন এবং অ্যাপ্লিকেশন করার পরে নেক্সট প্রসেসিং কি হবে বিস্তারিত আকারে এই ভিডিওতে আপনাদেরকে প্র্যাকটিক্যালি আমি দেখিয়ে দিব। australia মূলত এগ্রিকালচারাল, প্লান্টেশন এবং হর্টিকালচার সেগমেন্টে প্রচুর পরিমাণে কর্মী হায়ার করবে। এর পাশাপাশি আপনার যদি কোনো হোটেল সেগমেন্টের কোনো কাজ, হসপিটালিটি কিংবা কেয়ার গিভারের কাজ, কিংবা ওয়্যার হাউসের পিকার এবং প্যাকারের যে কাজগুলো রয়েছে এগুলোর উপর যদি এক্সপিরিয়েন্স থাকে এবং হাউসকিপার এবং ক্লিনার হিসেবে আপনার এক্সপিরিয়েন্স থাকে, সেক্ষেত্রে আপনি অস্ট্রেলিয়াতে জব visa 100% পাবেন। অথবা আপনি যদি একজন প্লাম্বার হয়ে থাকেন, ইলেকট্রিশিয়ান হয়ে থাকেন, অথবা কার্পেন্টার বা মেকানিক্যাল কোনো সেগমেন্টের কাজের দক্ষতা আপনার থেকে থাকে, অথবা আপনি যদি কোনো একজন হেভি ইকুইপমেন্ট ড্রাইভার হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনি অস্ট্রেলিয়ান শর্টেজ অকুপেশন লিস্ট অনুযায়ী অস্ট্রেলিয়াতে কাজ করার জন্য উপযুক্ত। তো ভিডিওর এই পর্যায়ে চলুন আপনাদেরকে দেখিয়ে দিই আপনার কোয়ালিটি এবং কোয়ালিফিকেশন অনুযায়ী কিভাবে জব সার্চ করবেন, কিভাবে জব খুঁজে বের করবেন, কিভাবে আপনারা আপনাদের এখানে ফ্রি আবেদনটা করবেন। আপনারা এখানে অস্ট্রেলিয়ান সরকার কর্তৃক অথরাইজড 10টি জব পোর্টালের নাম দেখতে পাচ্ছেন, like Seek, Indeed, Adzuna, Sidekicker, Workforce Australia, Jora, LinkedIn, Career One, Glassdoor, Jora Local. তো প্রথম কাজ হচ্ছে আপনার কোয়ালিটি অনুযায়ী, আপনার প্রফেশন অনুযায়ী এই জব পোর্টালগুলোতে জব সার্চ করে যেই জবটিতে ম্যাচ হবে আপনার প্রফেশনাল, আপনার ব্যাকগ্রাউন্ড, সেই জবে অ্যাপ্লিকেশন করার থ্রুতে আপনার একটি ভ্যালিড জব অফার লেটার অর্জন করা। তো অনেকের কাছে এই বিষয়গুলো খুবই টেকনিক্যাল মনে হয়, তাই যোগ্য হওয়া সত্ত্বেও তারা বিষয়টা সঠিকভাবে বোঝেন না বা ওইভাবে সাবমিট করতে জানেন না। তো তাদের চিন্তার কোনো কারণ নেই, কারণ ভিডিও শুরুতেই আমি বলেছিলাম যারা কিনা এগ্রিকালচারাল এবং কনস্ট্রাকশন সেগমেন্টে রয়েছেন তাদের জন্য আমরা এই সবগুলো প্ল্যাটফর্ম অ্যানালাইসিস করে অস্ট্রেলিয়ান গভর্নমেন্ট কর্তৃক ভেরিফাইড 100টি কোম্পানি খুঁজে বের করেছি যারা কিনা এগ্রিকালচারাল এবং কনস্ট্রাকশন সেগমেন্টে লোক হায়ার করছে, কর্মী হায়ার করছে। তো এখানে লক্ষ্য করলে আপনারা দেখতে পাচ্ছেন আমরা আপনাদের জন্য যাচাই বাছাই করে 100% জেনুইনলি যারা স্পন্সরশিপ visa প্রোভাইড করতেছে এরকম কনস্ট্রাকশন সেগমেন্টের 50টা মাল্টিন্যাশনাল কোম্পানি এবং এগ্রিকালচারাল সেগমেন্টের 50টি কোম্পানি মাল্টিন্যাশনাল কোম্পানি খুঁজে নিয়ে আসছি। এই লিস্টটাতে মোট দুইটা সেগমেন্টের 100টি কোম্পানি রয়েছে। আপনারা যারা এই কোম্পানিগুলো নিতে ইচ্ছুক, এই কোম্পানিগুলো পেতে ইচ্ছুক, তারা ইউটিউব ব্যানারে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। আমি আপনাকে এই কোম্পানিগুলোর লিস্ট সেন্ড করে দিব, দেন কোম্পানিগুলোতে আপনারা রিচ আউট করতে পারবেন। তো এখন কথা হচ্ছে এই কোম্পানিগুলোর লিস্ট তো আপনারা পেয়ে গেছেন, এখন কিভাবে জব অফার লেটারের জন্য অ্যাপ্লিকেশন করবেন আপনাদের কোয়ালিটি এবং কোয়ালিফিকেশন অনুযায়ী। তো চলুন সেটি এখন আমি প্র্যাকটিক্যালি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এই কোম্পানিগুলোর মধ্য থেকে একটি কোম্পানি আমি নিলাম এখান থেকে কপি করে, দেন গুগল সার্চ করব। প্রথমে এজিএফ সিস্টের একটি সরকারি অথরাইজড একটি কোম্পানির ওয়েবসাইট আপনারা দেখতে পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন AU লেখা আছে। তো যে ওয়েবসাইটের শেষে এই AU থাকবে সেটা বুঝবেন যে সরকার কর্তৃক অথরাইজড। তো কোম্পানির ওয়েবসাইটের ইন্টারফেস দেখতে পাচ্ছেন, কন্টাক্ট আস এখানে ক্লিক করব। তো আপনাদেরকে বলে রাখি এটি একটি মাল্টিন্যাশনাল কোম্পানি, তারা কিনা প্রচুর পরিমাণে কর্মী রিক্রুট করে থাকে। তো শুধুমাত্র এজিএফ সিডস কোম্পানি না, যতগুলো কোম্পানি রয়েছে সবগুলো কোম্পানিতে সেম প্রসেসিং এ আপনারা আসবেন। তো তাদের যে অফিসিয়াল রিক্রুটার রয়েছে তাদের ইমেইলটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে দেয়া রয়েছে। আপনারা সিম্পলি এখান থেকে ইমেইলটা কপি করবেন, দেন এই ইমেইলের থ্রুতেই আপনাদের professional papers like CV cover letter, resume cover letter যেটা সাবমিট করতে হবে বা সেন্ড করতে হবে। সাবমিট কিভাবে করবেন সেটিও আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিচ্ছি। সাবমিট করার জন্য সরাসরি আপনারা আপনাদের ইমেইলে চলে যাবেন, দেন কম্পোজ অপশনে গিয়ে টু এখানে ইমেইল অ্যাড্রেসটা পেস্ট করে দিবেন। দেন সাবজেক্টের জায়গায় application for the position of, আপনি যেই পজিশনের জন্য অ্যাপ্লিকেশন করবেন সেই পজিশনের নামটি এখানে লিখবেন। দেন আপনার যে কাভার লেটারটি রয়েছে সেই কাভার লেটারটি পুরো কপি করে এই বডিতে পেস্ট করে দিবেন, যেটা ইমেলের বডিতে পেস্ট করা হয়। আফটার দেন অ্যাটাচ ফাইলস এখানে ক্লিক করবেন। দেন আপনার সিভি কাভার লেটার দুটি এইভাবে সিলেক্ট করে ওপেন করে নেবেন, তাহলে আপলোড হয়ে যাবে। আফটার দেন সেন্ড করলে অ্যাপ্লিকেশন সাকসেসফুলি সাবমিট হয়ে যাবে। তো অনেকেই রয়েছেন একুরেট রুলস অনুযায়ী প্রপারলি সিভি কাভার লেটার তৈরি করতে জানেন না। তো আপনারা চাইলে আপনাদের রিজিউমিটা এই জিটি রিজিউমি বিল্ডার থেকে করে নিতে পারেন। তো এখানে করলে আপনাদের একটা খরচ হবে, ক্রেডিট কার্ডের মাধ্যমে পে করতে হয়, যেটা বাংলাদেশি টাকার 900 থেকে 1000 টাকা বা 1200 টাকা এরকম খরচ হতে পারে। এই ওয়েবসাইটের লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা ক্লিক করার মাধ্যমে সেম ইন্টারফেসে আসতে পারবেন। অথবা অনেকে এই বিষয়গুলো বোঝেন না, সেই ক্ষেত্রে ইউটিউব ব্যানারে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা নক দিলে আমি আপনাদেরকে ফরম্যাট পাঠিয়ে দিব, সেম ফরম্যাটে তৈরি করে দেন সাবমিশন করতে পারবেন। দেন সিভি কাভার লেটার কমপ্লিট করে একইভাবে অ্যাপ্লিকেশন সাবমিশন করতে হবে ইমেইলিং এর মাধ্যমে। আফটার দেন যদি তারা মনে করে যে ইউ আর পারফেক্ট, আপনি জবের জন্য পারফেক্ট, তখন তারা আপনাকে রি-ইমেইল করবে এবং সেটার থ্রুতে আপনার একটি ইন্টারভিউ নেওয়া হবে, যেখানে আপনি পাশ করলেই তারা আপনাকে অফার লেটারটি দিয়ে দিবে। এবং অফার লেটারটি আপনার হাতে পাওয়ার পরে আপনি সাবক্লাস 482 ভিসার জন্য অ্যাপ্লিকেশন করবেন জব অফার লেটারের থ্রুতে। তো আপনারা অনেকেই visa অ্যাপ্লিকেশন করতে জানেন না, অনেকের কাছে এই ভ্যালিড জব অফার লেটার আছে বা অনেকেই ভ্যালিড জব অফার লেটার পান, বাট ভিসার অ্যাপ্লিকেশনের সময় থমকে যান বা ভিসার অ্যাপ্লিকেশন করতে জানেন না, কারণ অনেকেই জব অফার লেটার পেয়েও ভিসার অ্যাপ্লিকেশন করতে পারেন না। তো সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করবেন, সম্পূর্ণ ফ্রিতে আমি জব অফার লেটার দিয়ে অ্যাপ্লিকেশন করে দিব ভিসার অ্যাপ্লিকেশন। তো এটিই ছিল আজকের টিউটোরিয়াল, আপনারা সবাই ট্রাই করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তীতে আবার দেখা হবে অন্য কোনো দেশের অন্য কোনো visa সংক্রান্ত আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ।